মাত্র ছ দিনে উদ্ধার চুরি যাওয়া বাইক, ফের বড়সড় সাফল্য সিউড়ি থানার। সিউড়ি থানার পুলিশের আরও এক নজরকাড়া সাফল্য। সিউড়ি থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জির তত্ত্বাবধানে চুরি যাওয়া একটি মোটর বাইক মাত্র ছ দিনের মাথায় উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল পুলিশ। জানা গেছে, ছ দিন আগে সিউড়ি হাসপাতালে চিকিৎসার জন্য আসেন এক ভদ্রলোক, নাম বিকাশ সরকার। হাসপাতালে কিছু সময় কাটানোর পর বাইরে এসে তিনি দেখেন যেখানে তার মোটর বাইকটি রেখে গিয়েছিলেন সেটি আর সেখানে নেই। সঙ্গে সঙ্গেই তিনি সিউড়ি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পরই তৎপর হয় পুলিশ, শুরু হয় তদন্ত। অবশেষে মাত্র ছ দিনের মধ্যেই উদ্ধার হয় সেই মোটর বাইক। আজ সেই চুরি যাওয়া মোটর সাইকেলটি সিউড়ি থানার পক্ষ থেকে আসল মালিকের হাতে তুলে দেওয়া হয়। বাইক ফিরে পেয়ে অত্যন্ত খুশি বিকাশবাবু। তিনি সিউড়ি থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জি এবং তদন্তকারী অফিসারদের ধন্যবাদ জানান তাদের তৎপরতা ও কর্তব্য নিষ্ঠার জন্য। এই ঘটনায় একদিকে যেমন খুশির হাওয়া বইছে বিকাশবাবুর পরিবারে, তেমনি সাধারণ মানুষের মনে আবারও বাড়ছে পুলিশের প্রতি আস্থা ও বিশ্বাস। সিউড়ি থানার এই সাফল্যে নিঃসন্দেহে সাধুবাদের দাবি রাখে।
ছদিন আগে আমার পেশেন্ট, বাড়ির পেশেন্ট নিয়ে এসেছিলাম সিউড়ি হসপিটালে। তো আমি বাইকটা ওখানে রেখে পেশেন্টকে দেখতে যাই, তো এসে দেখি আমার বাইক নেই খো। তো আমি পুলিশ ক্যাম্পে ওখানে জানিয়েছিলাম, তো স্যার আমাকে বলল বেশ ঠিক আছে, কোনো ব্যাপার নয়, গাড়ি দিচ্ছি। সিসিটিভি ফুটেজ নিয়ে থানাতে দিয়েছিল, আমার সামনেই দেওয়া হয়েছিল। তো স্যাররা জাস্ট চার পাঁচ ঘন্টার মধ্যেই এই গাড়িটা আমার উদ্ধার করে দিয়েছে। হারিয়ে যাওয়ার পরে গাড়ি পাওয়া মানে বিশাল ব্যাপার। মানে সিউড়ি থানাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে বাইকটা আমি ফিরে পেয়েছি।
অনেকে অনেক ক্ষেত্রে হয় গাড়ি চুরি হয়ে গেলে অনেক বহু বছর লেগে যায়, চার দিনের মধ্যে উদ্ধার।
চার পাঁচ দিন হয়, এটা এটাই এটাই বড় বিশাল ব্যাপার। এটা থানা সত্যি কথা, এই পুলিশদের বড় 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 এটা একটা বিশাল বড় কাজ।